ঢাকা শহর পৃথিবীর অন্যতম ঘন বসতিপূর্ণ মহানগরী। এখানে কোটি কোটি মানুষের বসবাস, অসংখ্য উঁচু ভবন, সরু রাস্তা, যানজট, অপরিকল্পিত স্থাপনা এবং দুর্বল অবকাঠামো। ভূমিকম্পের মতো দুর্যোগ ঘটলে এই শহরের অবস্থা একেবারেই ভয়াবহ হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। ঢাকার অনেক ভবন নির্মাণ হয়েছে যথাযথ মানদণ্ড ছাড়াই, ফলে মাঝারি ধরনের ভূমিকম্পেও বহুতল ভবন ভেঙে পড়তে পারে। পুরনো ও নড়বড়ে স্থাপনাগুলো মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হবে। রাস্তাঘাট ফেটে যেতে পারে, সেতু ও উড়াল সড়ক ধসে পড়তে পারে। এর ফলে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছাতেই হিমশিম খাবে। বিদ্যুৎ লাইন ছিঁড়ে গিয়ে অন্ধকার নেমে আসবে, গ্যাস লাইনে বিস্ফোরণ ঘটবে, আগুন লাগতে পারে বিভিন্ন এলাকায়, পানি সরবরাহ বন্ধ হয়ে যাবে, খাদ্যের সংকট দেখা দেবে। হাসপাতালগুলোতে আহত মানুষের চাপ সামলানো সম্ভব হবে না, কারণ অবকাঠামো ও জনবল উভয় সীমিত। যদি ভূমিকম্পের সময় প্রচণ্ড গরম থাকে, তাহলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। আশ্রয়হীন মানুষ খোলা আকাশের নিচে থেকে তীব্র গরমে অসুস্থ হয়ে পড়বে। বিদ্যুৎ না থাকলে ফ্যান বা শীতলীকরণের কোনো ব্যবস্থা থাকবে না। পানির সংকট দেখা দিলে ডায়রিয়া ও পানি শূন্যতার মতো সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে শীতকালে হলে খোলা জায়গায় আশ্রয় নেওয়া মানুষ ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হবে এবং উষ্ণতা বজায় রাখতে অগ্নি জ্বালানোর কারণে অগ্নিকাণ্ডের ঝুঁকিও বেড়ে যাবে। ঢাকা শহরে যানজট এমনিতেই বড় সমস্যা। ভূমিকম্পের পর রাস্তায় ধ্বংসস্তূপ পড়লে যান চলাচল সম্পূর্ণ থেমে যাবে, ফলে দ্রুত উদ্ধার কার্যক্রম চালানো প্রায় অসম্ভব হয়ে উঠবে। লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়বে। পানীয় জল, খাদ্য, ওষুধ সবকিছুর ভয়াবহ সংকট দেখা দেবে। পরিস্থিতি মানবিক বিপর্যয়ে রূপ নেবে। এমন পরিস্থিতি ঠেকাতে হলে এখন থেকেই ব্যবস্থা নেওয়া জরুরি। ভূমিকম্প সহনীয় ভবন নির্মাণ নিশ্চিত করতে হবে। পুরনো ও ঝুঁকিপূর্ণ ভবন সংস্কার বা ভেঙে ফেলতে হবে। জরুরি সেবাকে আধুনিক ও দক্ষ করতে হবে। নিয়মিত মহড়া ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে সচেতন করতে হবে। ভূমিকম্প পরবর্তী উদ্ধার ও পুনর্বাসনের জন্য আগাম পরিকল্পনা হাতে নিতে হবে। ঢাকা শহরে বড় ধরনের ভূমিকম্প হলে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞের মাত্রা ভয়াবহ রূপ নেবে। তাপমাত্রার প্রভাব যুক্ত হলে দুর্ভোগ বহুগুণে বৃদ্ধি পাবে। তাই সময় থাকতে সচেতনতা, পরিকল্পনা ও প্রস্তুতি ছাড়া কোনো বিকল্প নেই।